আরজিকর কাণ্ডে রাজ্য জুড়ে এক স্বর সকলের মুখে। বিচারের দাবিতে সরব হয়েছে তারা। চলছে প্রতিবাদ কর্মসূচিও। বিচার না পাওয়া পর্যন্ত কর্মবিরতিতে অনড় জুনিয়র ডাক্তাররা। তারই মধ্যে অভিনব প্রতিবাদে সামিল হলেন বারাসাতের দন্ত চিকিৎসক সুমিত কুমার সাহা। তিনি আবার বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতাও। রোগীকে দেওয়া প্রেসক্রিপশনে লিখলেন জাস্টিস ফর আরজিকর। সেই সঙ্গে চিকিৎসা পরিষেবা বন্ধ করে জুনিয়র ডাক্তারদের আন্দোলন কর্মসূচির নিন্দা করেছেন তিনি। এই ধরনের প্রতিবাদ সুস্থ মানসিকতার প্রতিফলন নয় বলেও মনে করছেন কাউন্সিলর চিকিৎসক।
দেখুন, কোথাও কোনো চিকিৎসক যদি এই ধরনের প্রতিবাদ করে থাকেন আমি তাকে সাধুবাদ জানাই। কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে এই যে একটা নারকীয় ঘটনা কিছুদিন আগে পশ্চিমবঙ্গে ঘটেছে, তাতে কিন্তু আমাদের প্রত্যেক ধরনের মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ তাদের প্রতিবাদে সামিল হয়েছে এবং সেই প্রতিবাদের ভাষা এখন বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রকম হয়ে যাচ্ছে বলে আমার ব্যক্তিগত মনে হয় ভাবে মনে হয়েছে। সেটা যদি আপনি দেখেন যে বিভিন্ন সরকারি হাসপাতাল যেগুলো, যেখানে পরিষেবা দেওয়াটা কিন্তু চিকিৎসকের একটা নৈতিক কর্তব্য এবং সামাজিক দায়বদ্ধতা, আমরা কেউই কিন্তু কোথাও আন্দোলনের নামে তালাবন্ধ করে রাখতে পারি না। এবার বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু সেই তারই আশ্রয় নিয়েছে এবং সেভাবেই তারা সেই প্রতিবাদে সামিল হচ্ছে। সেটার আমি তীব্র প্রতিবাদ জানাই। চিকিৎসকের প্রতিবাদের ভাষা কখনো পরিষেবা বন্ধ রেখে হওয়া উচিত বলে আমার মনে হয় না।
আরজিকর কাণ্ডে চিকিৎসকের অভিনব প্রতিবাদের প্রশংসা করেছেন রোগীরাও।
ডিফারেন্স দেখলাম যে এখানে একটা সিল দেওয়া আছে, এক ধ্বনি এক স্বর, জাস্টিস ফর আরজি কর, আর ডাক্তারবাবুর সিগনেচার করা সেটা। তো এটা একটা প্রতিবাদ করা হয়েছে প্রেসক্রিপশন ডাক্তারবাবুর সইয়ের মাধ্যমে। খুবই খুবই জরুরি, কেননা এটা শুধুমাত্র আজকে একটা ঘটনা হয়ে গেল বা এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম ঘটনা ভবিষ্যতে হতে পারে যদি প্রপার বিচার না হয় বা প্রপার শাস্তি না হয়। আর।
আসলে ডাক্তার দেখাতে আসলে দাঁতের কোনো সমস্যা হলে আমি এখানে আসি। সামথিং ডিফারেন্স, এক ধ্বনি এক স্বর, জাস্টিস ফর আরজিকর, এটা প্রথমে ডাক্তারবাবুর প্রেসক্রিপশনে দেখলাম। প্রতিবাদ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, এটা খুবই আমার দেখে ভালো লাগছে।
আরজিকর কাণ্ডে কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন। ঘটনায় জড়িত সন্দেহে একজনকে গ্রেফতার করা হলেও আরও বেশ কয়েকজনকে জড়িত বলে সন্দেহ। Kolkata হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্ত শুরু করেছে সিবিআই। কবে কাটবে জট, সেদিকেই তাকিয়ে সবাই। News time.